নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোটের দিনক্ষণ যত এগোচ্ছে ততই দেশীয় রাজনীতির পারদ ক্রমশই তুঙ্গে চড়ছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা জারি রাখা হয়েছে এবং তল্লাশি অভিযান চালানো হচ্ছে। বিশেষ করে আজ লক্ষ্য করা গিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে তল্লাশি অভিযান চালিয়েছে নির্বাচন কমিশন। একই পাশে বলা যায় সেই তল্লাশি নিয়ে এবার আইনি পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে চলুন সরাসরি সেই সম্পর্কে দেখে নেই অভিষেক বন্দ্যোপাধ্যায় কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
উনি বিচার ব্যবস্থাকে এক্সপোজ করে দিয়ে গেছেন। আমরা যে অভিযোগগুলো করতাম অভিজিৎ বাবু সেটা সঠিক প্রমাণ করে দিয়েছে, আমরা thank you বলতে পারি। কলকাতা হাইকোর্টের পক্ষপাতদুষ্ট আচরণ নিয়ে যে অভিযোগগুলো আমরা তুলতাম উনি সেটা সঠিক প্রমাণ করে দিয়েছেন। উনি এই যে সিবিআইকে নির্দেশ দিয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তালিকায় যুক্ত করো, উনি নিজে অ্যাকসেপ্ট করেছে যে I approach B J P and B J P approach me. মানে বিচারপতির দায়িত্বে থাকাকালীন আমি বিজেপিকে অ্যাপ্রোচ করেছিলাম এবং বিজেপি আমাকে অ্যাপ্রোচ করেছিল, সেই জন্য আমাকে ডেকে পাঠানোর নির্দেশ দিয়েছিল। আমি আবার বলছি, হেলিকপ্টারে সার্চ নিয়ে সিজার নিয়ে কোনো অসুবিধা নেই, সেটা নির্বাচন কমিশন করতে পারে। আমার আপত্তি হচ্ছে যখন আপনি কিছু পাননি তখন আপনি বলছেন যে আমি হেলিকপ্টারের ট্রায়াল রানের অনুমতি দেবো যতক্ষণ না আমার উপর থেকে ক্লিয়ারেন্স আসবে, সে এখতিয়ার ইনকাম ট্যাক্সের নেই, এটা আইনত আমরা টেকাবো করি। ঠিক আছে, thank you.
আপনারা শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং এক্ষেত্রে আইনি পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনে এবার অভিযোগ জানিয়েছি বললেন অভিষেক, কিন্তু কার্যত ওনার কপ্টারে তল্লাশি হওয়ায় এক প্রকার খুশি নয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবে সরাসরি সেই বিষয় সম্পর্কে চলে যাবো, আমাদের প্রতিনিধির কাছে রয়েছে সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, হেলিকপ্টারে তল্লাশি নিয়ে কার্যত আইনের দ্বারস্থ অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি আপডেট পাচ্ছ তুমি?
দেখো শতাব্দী, ইতিমধ্যে লোকসভা ভোট একেবারে দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। তার ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে এই যে কপ্টার তল্লাশি, তা কিন্তু আমরা পরপর দেখতে পেলাম। গতকালকে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তোমার কপ্টারে তল্লাশি চালায় আয়কর দপ্তর, এবং ঠিক তার পাশাপাশি আজকের দিনে দাঁড়িয়েও রাহুল গান্ধীর কপ্টারেও কিন্তু তল্লাশি চালিয়েছে ইডি। সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আর্থিকভাবে কোনো যোগাযোগ, আর্থিকভাবে কোনো লেনদেন হয়েছে কিনা কোনো প্রার্থীর সঙ্গে কোনো ভোটারের, সেই সম্পর্কিত বিষয়ে খোঁজ খবর নিতেই কিন্তু এই তল্লাশি এবং এই অভিযান কার্যতপক্ষে চালানো হয়েছে। তবে এবার মুখ খুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তুমি শুনলে তার বক্তব্য এবং তার ঠিক আগেই কপ্টারের আয়কর তল্লাশি নিয়ে একেবারে বলা যায় যে সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কপ্টারের যে আয়কর তল্লাশি, সেই তল্লাশি চলাকালীন সময় কোনো কিছুই পায়নি তারা। কপ্টারের ট্রায়াল রানে পর্যন্ত বাধা দেওয়া হয়েছে। তল্লাশিতে কিছু না পেয়ে ট্রায়াল রানে বাধা দিয়েছে আয়কর দপ্তর। নির্বাচন কমিশনে এই প্রসঙ্গে এই প্রসঙ্গে ইতিমধ্যে অভিযোগ জানানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। গতকালকে আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেস এক প্রকার সরব ছিল, তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি বক্তব্য পেশ করেছিলেন, সাংবাদিকদের সামনে ক্ষোভ ব্যক্ত করেছিলেন। মন্ত্রী, পশ্চিমবঙ্গের মন্ত্রী শশী পাঁজা তিনিও একইভাবে ক্ষোভ ব্যক্ত করেছেন। তবে নিরাপত্তা রক্ষীদের ধমকানো হয়েছে এমনটাও কিন্তু অভিযোগ উঠে এসেছে গতকালকের এই তল্লাশির পর। তবে আইনি পদক্ষেপের যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারি এবার উঠে এসেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। অর্থাৎ তল্লাশি করা নিয়ে কোনো রকমের তার আপত্তি নেই বা আপত্তি ছিল না, কিন্তু সমস্যাটা হয়েছে যে রেড যখন করা হয়েছে তারপরেও কোনো কিছু পাওয়া হয়নি। তখনই আইটির অফিসাররা যেটা বলেছেন তা হলো ট্রায়াল রান পর্যন্ত তারা করতে দেবেন না, এবং এই অধিকারটা কে দিয়েছেন IT অফিসারদের সেই প্রশ্ন তুলেছেন ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং তিনি নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন এবং তার পাশাপাশি তার এই পুরো বিষয়টি তিনি জানাবেন অভিযোগ সহকারে, এমনটাই জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হুম একদমই
শতাব্দী।
একদমই ধন্যবাদ সুপ্রীতি। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে চালানো হয়েছিল হেলিকপ্টারে তল্লাশি। অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত এই ক্ষেত্রে একেবারে ক্ষোভ ব্যক্ত করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।